অবিরাম দুই দিনের বর্ষণে জলমগ্ন বিলোনিয়া, জনজীবন স্তব্ধ। লাগাতার চলছে ভারী ও হালকা বর্ষণ। এ বর্ষণে জলমগ্ন বিলোনিয়া শহর, ঘরবন্দি শহরবাসীরা। নাজেহাল হয়ে ক্ষোভে ফুঁসছে শহরবাসীরা। বুধবার থেকে শুরু হয় ভারী বৃষ্টিপাত, সে ধারা আজও অবিরাম চলছে। জল নিষ্কাশনের অব্যবস্থার কারণে ভারী বর্ষণে জল নিষ্কাশন হচ্ছে না ঠিকভাবে। ফলে নোংরা আবর্জনা জল ঢুকে যাচ্ছে বাড়িঘরে। রাস্তা সহ শহরবাসীর বাড়ি ঘরে জলে থই থই করছে। এমনই চিত্র দেখা গেল বিলোনিয়ার বিলোনিয়া পৌর পরিষদ এলাকার কালীনগর, আর্য সমাজ, ব্যাংক রোড, রামঠাকুরপাড়া, নন্দীপাড়া সহ শহরের বিভিন্ন এলাকায়। রাস্তাঘাটে যেমন জল, তেমনই বাড়ি ঘরে জলমগ্ন হয়ে পড়েছে। জল নিষ্কাশনের অব্যবস্থা ও অবৈজ্ঞানিকভাবে ড্রেন নির্মাণ, পরিষ্কার পরিচ্ছন্নতার অভাবকে দায়ী করার পাশাপাশি বিলোনিয়া পৌর পরিষদের কর্তব্যের গাফিলতির ফলে নোংরা আবর্জনা জল বাড়ি করে ঢুকে পড়ছে বলে অভিযোগ উঠেছে শহরবাসীর কাছ থেকে।